গুড মর্নিং, কেমন আছেন সবাই? শুভ ব্লগে আপনাদের সকলকে আরেকবার স্বাগত জানাই।
আজকে রবিবার আর আজকে এখন এসেছি ঘাটে। তো ঘাটে আসার একটা মাত্রই কারণ, সেটা হলো চড়ক গাছটি ওঠানোর জন্য। চড়ক পূজা আমাদের এখানে খুব ভালোভাবে হয়, সেটা আপনারা সকলে জানেন মোটামুটি। তো যাই হোক, চড়ক পূজা আমাদের পাড়াটাতে খুব সুন্দর হয়। তো এই পাড়াটার পুজোটাই আপনাদের সকলের সাথে শেয়ার করছি। তবে চলেন, এখন বাজছে প্রায় একটার মতন। তো চড়ক গাছটি নদী থেকে উঠাক, আর আমার কাছে যেটুকু ইনফরমেশন আছে এই চড়ক পূজা সম্পর্কে, চলেন সেটা শেয়ার করি। তো পৃথিবীর বুকে বহু উৎসব, বাঙালির সেই উৎসবের মধ্যে এই চড়ক পূজাটি একটি অন্যতম একটা উৎসব, যা যন্ত্রণার মধ্যেও অনেক একটা আনন্দের অনুভূতি আমাদের প্রেরণ করে। তো এর নামই চড়ক পূজা। তো চৈত্র মাসের শেষের প্রান্তে বাংলা মাটিতে এই চড়ক পূজাটি হয়ে থাকে, সেটা আপনারা সকলে জানেন। তো এটা সাধারণত বিশ্বাস আর বৈরাগ্যের একটা অদ্ভুত ছোঁয়া এই চড়ক পূজাটি। তো চড়ক পূজার শিকড় বাংলার মাটিতে বহুত পুরানো। অনেকে মনে করেন এটি মূলত শিবের আরাধনায় উৎকৃষ্ট। আবার কেউ কেউ বলেন যে এটি আদিবাসী এবং কৃষিভিত্তিক সমাজের শারীরিক ত্যাগ এবং পূজার একটা ধারাবাহিকতা। এটি তো আপনারা সকলে জানেন যে চড়ক পূজা সাধারণত একটা দিনের পূজা নয়। এই চড়ক পূজা শুরু হয় বহুদিন আগে থেকে। বাঁশ ও দড়ি দিয়ে তৈরি হয় একটা চড়ক গাছ, যেটা আমাদের উৎসবের কেন্দ্রবিন্দু হয়ে থাকে চড়ক পূজা।
থামেন, আপনাদের এখন এখানকার পরিবেশে একটু আওয়াজটা শোনাচ্ছি, এত সুন্দর লাগছে।
তবে চলেন, এখন বাজছে রাত প্রায় বারোটা, আর এখন এখান থেকে হাজরা ছাড়া হবে। তো আমাদের এখান থেকে হাজরার মানে শ্মশানের দূরত্ব বেশি দূর নয়। তো এখান থেকে হাজরা ছাড়া হবে, শ্মশানে গিয়ে পূজা হবে আবার। এই যে হাজরা সব বসে গেছে। এদের একটু নিয়মকানুনগুলো অনেক কঠিন আছে এখানকার, সমস্ত ডিটেলস আমি বলতে পারছি না, তো যেটুকু জানি সে ভিত্তিতে আমি বলছি। তো এই যে এখন এখানে হাজরা ছাড়ার জন্য প্রস্তুতি চলছে, তো আপনারা দেখেন, আশা করি অনেক ভালো লাগবে।
হ্যালো, গেটের সামনে যে দর্শকরা দাঁড়িয়ে আছে তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, তোমরা গেটটা খুলে দাও। হ্যালো, দর্শকরা পাশে হেলান দিয়ে দাঁড়িয়ে থাকেন।
চলেন মোটামুটি পৌঁছে গেছি শ্মশানে। এই যে দেখেন, এত রাত্রে শ্মশানে এসেছি, এখন বাজছে প্রায় একটা। তো কেমন একটা অদ্ভুত লাগছে। তো বিশেষ ভয় নেই, আজকে অনেক লোক এখানে। তো এই যে শ্মশানে আমাদের চলে এসেছে ডালি নিয়ে, পুজো হবে নিচে নদী একবারে পাশে। আর দেখেন কত লোক এসছে। আমরা সাধারণত ফার্স্ট আসলাম, আমাদের পাড়ার থেকে ডালিটা নিয়ে আমরা ফার্স্ট আসলাম। আর এই যে পরে আর একটা ডালি নিয়ে আর এক জায়গা থেকে আসলো লোক, তো তাদের একটু লোক সংখ্যাটা কম ছিল, আমাদের একটু বেশি। তো যাই হোক, একটা অদ্ভুত রকমের ভালো লাগা এখানে আজকে। আর এই যে পুজো এখানে চলছে খুব ভালোভাবে। তো পুজোটা আপনাদের শোনাচ্ছি, পুজোর ঢাকের আওয়াজটা খুব সুন্দর লাগছিল শুনতে, তো আপনারা শোনেন একটু। তবে চলেন, এখানে পূজা আর্চা মোটামুটি হয়ে গেছে। এই যেগুলো হাজরা ছাড়া হয়েছিল ওখান থেকে এখন শ্মশানে চলে এসছে। তো এখানকার নিয়মকানুন অতটা আমি জানি না। তো এখন এখানে আসলো, পুজো দিল। তো এটা এখন লাঠিটা কেড়ে নেওয়া হচ্ছে, তো এখন কি হবে আমি বলতে পারছি না।
তবে চলেন, এখন মোটামুটি চলে এসেছে শ্মশান থেকে। এখন রাত বাজছে প্রায় চারটা, এখন রাত বলা চলে না, ভোর প্রায় চারটা বাজছে। তবে চলেন, এখানে অনেক দূর দূরান্ত থেকে সমস্ত হাজরা নাচতে আসছে। তো এক এক সমস্ত হাজরা নাচছে।
আর দেখেন, ভিডিও করতে করতে একটা জিনিস নজরে আসলো, খুব খারাপ লাগলো জিনিসটা দেখে, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন ভগবানের পূজা করছে ঠিকই, তবে দেখেন মুরগিটা নিয়ে কেমন করে নাচছে। তো এরকম করে এরকম করাটা উচিত হচ্ছে না একদমই। তো যাই হোক, অনেক অনেক কিছু বলতে পারেন আমাকে, তো আমার এটা খারাপ লাগলো বলে আপনাদের সাথে শেয়ার করলাম। এভাবে কাউকে কষ্ট দেওয়াটা একবারে উচিত না, যেহেতু ভগবানের পূজা, ঠিক আছে।
প্রত্যেক দর্শকদেরকে জানানো যাচ্ছে, আপনারা উলুধ্বনি দিয়ে একটু সহযোগিতা করবেন, উৎসাহিত করবেন। শিববিদ্যে হরিধ্বনি শিব।
তবে যাই হোক, চলেন আজকের মতন ব্লগটি এখানে শেষ করছি। আপনার আজকে ব্লগটি কেমন লাগলো সেটাও তো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তো সমস্ত বন্ধুদের মাঝে শেয়ার করে দিতে পারেন। সবাই সুস্থ থাকেন, সাবধানে থাকেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী একটি ব্লগে। ধন্যবাদ।